আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো আজকে কবুতরকে মাসিক কোর্স করানোর জন্য কিছু ঔষধ নিয়ে এসেছি এবং কবুতরকে কিভাবে মাসিক কোর্স করাতে হয়, মাসিক কোর্সগুলো কিভাবে চালাবেন সে সম্বন্ধে আজকে ভিডিওতে ধারণা দিব। তার আগে আপনাদেরকে একটু বলে দিই, আজকে কিন্তু আমার সেই ঢাবওয়ালা ডিম দিয়ে দিয়েছে, একটু দেখাচ্ছি আপনাদের। ডিম পেয়ে দুইটাই একবারে উম দেওয়ার জন্য পারাপারি করতেছে। মাশাআল্লাহ, অনেক বড় একটা ডিম দিছে। তো অনেকেই কবুতরের মাসিক কোর্স করান, তো সেই ক্ষেত্রে প্রথমত মাসিক কোর্সের মধ্যে অনেক যে যার মতো করে করাতে পারেন, তবে খুব সিম্পল মানে অল্প টাকার মধ্যে যেটা করাবেন মাসিক কোর্সের মধ্যে অবশ্যই ক্যামোনিট রাখবেন। এই যে ক্যামোনিট বেড, এটা হচ্ছে আপনার কবুতরের মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা রোগ ছাড়া সব রোগের জন্যই উপকারী, সব রোগের জন্যই প্রযোজ্য। তো আমি নিয়ে আসছি মাসিক কোর্স করানোর জন্য। আসলে আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথে কবুতরের গায়ে হালকা জ্বর, ঝিমানি, হ্যাঁ, এগুলো থাকে। তো এগুলোর জন্য প্রথম সপ্তাহ, মানে প্রথম সপ্তাহ বলতে প্রথম যে 3 দিন আপনারা যেটা দিবেন সেটা হচ্ছে, আমি আজকে দিয়েছি। এবং মাসিক কোর্সের মধ্যে ইলেকট্রোমিন স্লাইনটা কিন্তু 100% লাগবেই। এই যে এটা হচ্ছে ইলেকট্রোমিন পাউডার, এটা হচ্ছে একটা স্লাইন, হ্যাঁ, ভিটামিন এ জিঙ্ক সালফেট সমৃদ্ধ একটি আদর্শ ইলেকট্রোমিন মিনারেল সাপ্লিমেন্ট অবশ্যই লাগবে। এই কোর্সটাকে আর কি সময় কমানোর জন্য আপনারা ক্যামোনিট এবং ইলেকট্রোমিন স্লাইন অথবা গ্লোকোলিট স্লাইন আপনারা দিতে পারেন। তো আমি যেটা এনেছি সেটাই দেখালাম। প্রথম 3 দিন আপনারা ইলেকট্রোমিন স্লাইন এবং ক্যামোনিটটা এরকম যারা পটের মধ্যে পানি দেন, হাফ লিটার মূলত এই পানিতে, হাফ লিটার পানির মধ্যে আপনারা হাফ গ্রাম ইলেকট্রোমিন স্লাইন এবং হাফ গ্রাম হচ্ছে ক্যামোনিট পাউডারটা দিয়ে সুন্দরভাবে মিক্স করে কবুতরকে সারাদিন ধরে খেতে দিবেন। অথবা যারা এক পট দিয়ে খাওয়াতে চান তাহলে এরকম একটা সিরিঞ্জ নেবেন, এটা দিয়ে এই যে এখন পাইপ লাগানো আছে সিরিঞ্জের মাথায়, হ্যাঁ, একটার মধ্যে গলে 3 বেলা কবুতরকে খাইয়ে দিবেন ধরে ধরে 10 সিসি করে। যাদের অল্প কবুতর থাকে এরকম খাঁচার মধ্যে কয়েক জোড়া, তারা এটা করতে পারেন। ঔষধটা মানে কম লাগবে আপনাদের, হ্যাঁ, এটা একটা হচ্ছে সুন্দর একটা আইডিয়া দিলাম। এবং কবুতর যখন এই যে এভাবে অল্প একটু ঝিমায়, আসলে ও ঝিমাচ্ছে, হ্যাঁ, এরকম যদি ঝিমায় কেমন এই ইলেকট্রনিক্স লাইন দিলে কবুতরগুলো কিন্তু মোটামুটি অনেকটাই সুস্থ হয়ে যায়, অনেক সুস্থ হয়ে যায়।
তো মাসিক কোর্সের মধ্যে প্রথমত তো এটা রাখবেন। তারপরে আমি দেখাচ্ছি আপনাদের কিছু ভিটামিন, যেমন beta 3, vitamin B1, B2, B6, আপনারা এটা দিতে পারেন। হ্যাঁ, ঠিক আছে, এটা দিবেন, এটা কবুতরের জন্য সবচেয়ে উপকারী। এটা দিলে কবুতর টাল হবে না, কবুতর শুকাবে না, কবুতরের স্বাস্থ্য ভালো থাকবে এবং ভালো ডিম পারবে। ঠিক আছে, তো আরও আছে, আপনারা জিঙ্ক দিতে পারেন। হ্যাঁ, আরও কিছু ভিটামিন আছে যে আপনারা দেখাচ্ছি, যেমন এই জিঙ্ক জিসবেট, এটা দিলে কবুতরের ডিম পাড়া স্বাভাবিক থাকবে, ওরা ডিম পারবে, গ্রোথ ভালো হবে বাচ্চা। জিসবেট অনেক উপকারী। হ্যাঁ, জিসবেটটা হচ্ছে অনেক উপকারী। কবুতরের মাসিক কোর্সের মধ্যে, সিম্পল কোর্সের মধ্যে এইগুলো রাখবেন। এবং আরও কিছু ভিটামিন আছে, AD3। হ্যাঁ, AD3 আসলে কিন্তু কবুতরের গায়ে অনেক শক্তি যোগায়, রেনাসল AD3। হ্যাঁ, আপনারা AD3 যে কোনো ব্র্যান্ডেডটাও ব্যবহার করতে পারেন। তো এগুলো হচ্ছে মাসিক সিম্পল কোর্সের মধ্যে আবশ্যক, 100% এগুলো রাখবেন, একদম সিম্পল, এর নিচে কোনো আসলে কোর্স হয় না। তবে 3 দিন 3 দিন 4 দিন খাওয়াতে পারেন, 4 দিন করে অথবা 3 দিন করে, আপনারা সর্বনিম্ন 3 দিন করে এক একটা ওষুধ খাওয়াবেন। এটা হচ্ছে একদম নিম্ন স্তরের একটা কোর্স, এর বাইরে অনেক কিছু আছে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের বলে দিব আসলে অতিরিক্ত আরও কী কী এই কবুতরের মাসিক কোর্সে রাখা যায়। হ্যাঁ, আর হচ্ছে আপনারা অবশ্যই নিয়মিত কবুতরকে কৃমি কোর্স করাবেন। তো আমি একটা আপডেট দেবো কৃমি কোর্স নিয়ে ইনশাল্লাহ, এই চ্যানেলে দেওয়া আছে, তবে আবার দেবো ইনশাল্লাহ। তো চ্যানেলটির সঙ্গেই থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।